গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো কি বার মা? শনিবার, সরি আজকে হলো শনিবার। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো চলো এখন আছি রান্নাঘরে, আমি আর মা দুজনেই আছি, কারণ আজকে সকালে টিফিন দিতে পারিনি বড় ছেলেকে, আমার খুব লেট হয়ে গেছিলো আজকে। মানে আমি আজকে মানে কিছু কাপড় জামা ছিল আর কি, ওগুলো ধুয়ে টুয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে বেরোতে বেরোতেই 7:30-র কাছাকাছি হয়েই গেছিলো। ততক্ষণে আমার মানে লেট হয়ে গেছিলো, ভোরটাই লেট হয়ে গেছিলো, ছেলে পুরো রেডি হয়ে গেছিলো। তো মা ছিল, তো ওই জন্য মা ওকে সকালে মানে যেটা খেয়ে যায় আর কি, ক্যালক্স দুধ দিয়ে ওটা দিয়ে দিয়েছিলো, ও ক্যালক্স খেয়ে গেছে। আর আমি যতক্ষণে মানে রেডি হয়ে আসি রান্নাঘরে, ততক্ষণে মার আলু কাটাও হয়ে গেছিলো, আলু ভাজা হয়ে গেছিলো। আলু ভাজি দিয়ে রুটি দেবো বলেছিলাম ওকে, তো মা আলু কেটে আলু ভাজা করেও নিয়েছে, তার সাথে আবার বেগুন ভাজাও করেছে, ছোটো ছোটো করে বেগুন কেটে ওটাকেও আবার ডিম দিয়ে, আলুটাকেও আজকে ডিম দিয়ে ভাজি করেছে মা, বেগুনটাকেও ডিম দিয়ে ভাজি করেছে। তো এখন এই যে ছেলের জন্য টিফিন রেডি করছি। তোমাদের দাদাভাই তো ওজোকে দিয়ে চলে আসছে আজকে, কালকে আসেনি, কালকে একবারে ক্লাস করে আসছিলো, আজকে চলে আসছে। ও ধরো আমার ধরো নিনি করে, ও এখন উপরে আবার নিনি করবে, আমি উপরে নিনি করবে, বলে কিনা তুমি নিনি করবো আমার সাথে। আমি বলছি এখন আমি তোমার সাথে নিনি করলে হবে, আমি তো দাদাভাইকে টিফিন দিব, পাপাকে দিলাম, ও পাপাকে আর কি। তো আলু ভাজি দিয়ে রুটি খেলো, তোমার দাদাভাইকে আলু ভাজি দিয়ে রুটি দিলাম। আর এই যে মা বড় জনের জন্য টিফিনের মধ্যে আলু ভাজি ভরে নিয়েছে। আর এখন এই যে একটা রুটি বসিয়েছি, আর একটা এখানে বেলা আছে এটাও। তো এই দেখো হয়ে গেল একটা রুটি, আর এই যে এদিকে আর একটা বসিয়ে দিলাম। আর এই যে আলু ভাজি, ডিম দিয়ে আলু ভাজি, আর এদিকে ফ্রাই প্যানে আছে ডিম দিয়ে বেগুন ভাজি। তো বেগুন ভাজিটা করা হয়েছে, ভাই খাবে, মা খাবে, আর আমিও আলু ভাজি দিয়েই খাবো। বাকি বাবারও হয়ে গেল খাওয়া। আর তোমাদের দাদাভাই তো বললামই খাবার দিয়েই আসছি, ওরিওরও খাওয়া হয়ে গেছে। আর বাবা ওরা যাবে একটু তেজপুর, বাবা যাবে, ভাই যাবে, আর ওরিও যাবে, তো একটু তাড়াতাড়ি বের হবে। আর ছোটকা ও ঘুমাবে উপরে, উপরে কেউ নাই, ওই জন্য বলে কি কেউ নাই একলা ঘুমাবে নাকি। আমি বললাম নিচে শো, ডিবানে শো, রোজ এসে ডিবানে শোয়, আজকে ও ডিবানে শোবে না, আজকে ও উপরেই শুবে। বলো কী করবো? তো এই দেখো দুটো রুটি হয়ে গেলো, কিন্তু এখন ঢাকনাটা দেবো না, যেহেতু এখন গরম আছে ওই জন্য ঢাকনাটা একটু পরে দেবো। আর এই যে আলু ভাজিটাও নিয়ে নিলাম, ডাইনিংয়ে রেখে দিই, এসে তারপর এখানে আলু ভাজি বেগুন ভাজি ওগুলোকেও ঢাকা দিয়ে রাখবো। আর আজকে দুপুরে রান্না কি করবো সেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি, দাঁড়াও। এটা কী হয়েছে? হ্যাঁ, কেউ না থাকলে চিল্লাচিল্লি আরম্ভ হয়ে যায় গো। কী হয়েছে? হ্যাঁ, এখানে সবাই বসে থাকবে তোমার সামনে, কাজকর্ম ছেড়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাক, শুয়ে পড়ছে।
তুই শুয়ে থাক, শুয়ে থাক, আমি এখানে আছি।
হ্যাঁ থাকতে লাগবে কেউ ওর সাথে। আর এখানে আরেকজন দেখো বসছে ওর পাপার সাথে, ওর পাপা রেডি হইতেছে, এখন স্কুল যাবে। এই যে ছেলের টিফিন এখানে রেডি করে দিলাম, ব্যাগে করে নিয়ে নিল, এখন নিয়ে যাবে টিফিনটা। আর সাথে ওর ক্লাসও আছে। আর কতটুকু সময় আছে? আর 20 মিনিট আছে, আর 15 মিনিটস আছে, 9:30 থেকে ক্লাস। আর এখানে প্লাস্টিকের মধ্যে একটা কাঁঠাল প্যাক করা আছে, এটা যাবে হলো তেজপুর, জায়ের বাড়ি যাবে। তো বাবাও যাবে বললামই তখন, বাবা যাবে হলো ব্লাড টেস্টের জন্য, আর ওরিওর চেক আপ আছে, ওর চেক আপে যাবে না, ডক্টর যাবে চেক আপ করাতে। কই যাবি তুই? শুই দিবে তোরা, শুই তো না। আসো ওরিওর কাছে একটু বসি, এই যে আসো। মা গেছে একটু, বাবা ডাকছে, মা গেছে ওখানে। এখন এখানে আমি দাঁড়িয়ে আছি ওর সামনে। এখানে যদি কেউ না থাকেই বাস ওর আরম্ভ হয়ে যায়, মানে ওর সামনে কেউ একজন থাকো। আসো, চলো তুমি চলো, মুখ ধোবা, মুখ ধুয়ে খাবো আমরা, চলো আসো, বাই। হ্যাঁ যাবা এখন, চলো, মুখ ধোয়ায়নি। হ্যাঁ সেই তো, হ্যাঁ টেকনিক দেখো, খতরা টেকনিক। চিচিঙ্গা কাটতেছে দেখো কিভাবে, হাতের মধ্যে হলো কালার লাগানো গ্লাস পরে নিছে। ওই যে ওগুলো ছোলার সময় যে হাতের মধ্যে কষগুলো লাগে না, আঙুলগুলো কেমন হয়ে যায় না, ওই জন্য। আরেকবার এরকম করছিল সবজি কাটার সময়, নিরামিষ তরকারি কাটার সময়। আমি তখন কই গেছিলাম, মামার এখানে গেছিলাম না, নিককে নিয়ে, হ্যাঁ নিককে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম মামার এখানে। এসে দেখি গ্লাস পরে সবজি কাটতেছে। আরে এ কি, আমি ভাবছি হাত টাত কাটছে। আমি বলছি এরাম তুমি যখন হাত কাটতে গিয়েছিলো তো তাহলে কিসের জন্য আবার এগুলো পরে কাটতে গেছো, কাটতা না বলে কিনা হাত, আমি তাহলে কী করতেছো? খুলে বলে কি এগুলো কাটার সময় যে কষগুলো হাতের মধ্যে লাগে, ওই জন্য এই যে এইভাবে করে এখন থেকে কাটবো, তাহলে আর হাতের মধ্যে কষ লাগবে না। ওই যে ওই দিন থেকে এই যে শুরু হয়েছে এগুলো কাটার সময় এই যে গ্লাস পরে নেয়। আমি বললাম, আমি বলছি এরম তুমি আমাকে আমি কাটতাম। আমি এখানে এই যে সবজি ডিমটা বসিয়েছিলাম, খালি চিচিঙ্গাটাই আছে কাটার জন্য, বাকি তো কাটার অমন কিছু নাই। আজকে দুপুরে রান্না অমন কিছু নেই। চিচিঙ্গা দিয়ে শুটকি মাছ করবো, আর এই যে ডিম করে রেখেছি এখানে দেখো, এই যে ডিম চচ্চড়ি, তাও আবার একবেলার জন্য ডিম চচ্চড়ি করেছি, কারণ কালকে রাত্রে যে ডাল আর একটু মাছের তরকারি ছিল, তো ওই জন্য এই বেলার জন্য হয়ে যাবে। তিনটা মাছের টুকরা আছে, আর দুটো ডিম দিয়ে দেবো। মানে দুটো ডিম মানে কি, বাবা নেই ভাই নেই, ওরা তো আজকে তেজপুরেই খাওয়া দাওয়া করেই আসবে, তো ওই জন্য তোজোর জন্য আর নিকের জন্য ডিম নিয়ে নিয়েছি। আর আমাদের মা, আমি, তোমাদের দাদাভাই, তিন টুকরা মাছ আছে, তিনটা দিয়ে হয়ে যাবে মাছের ঝোল দিয়ে। তো ওই জন্য আমি আর মানে একবেলার জন্য ডিম বানালাম। আর এই চিচিঙ্গা করবো, যেহেতু ডাল আছে তরকারি আছে, তো আর কি আর এমন কিছু। চিচিঙ্গাটা করে রাখলে দুপুরে একটু খাওয়া হবে, রাত্রেও হয়ে যাবে, রাত্রে ডিম দিয়ে চিচিঙ্গা দিয়ে। আর বেগুন যে ভাজা ছিল ওটা অল্প রাখা আছে ওইদিকে দেখো, ওই ঝুড়ির নিচে আছে।
এই যে বেগুন আর আছে অল্পটুক আলু ভাজি। তো বেগুনটা একটু করে দুপুরে খাওয়া হয়ে গেলে অল্পটুক করে রেখে দেবো ভাইয়ের জন্য। ভাই বেগুন ভাজি দিয়ে রাতে রুটি খেয়ে নেবে। ও তো আবার এই শুটকি মাছের চিচিঙ্গা এগুলো খাবে না, তো ওর জন্য মা বললো একটু বেগুন রেখে দিবা। আর এখানে আছে দুটো রসগোল্লা, রসগোল্লা না সরি গোলাপ জামুন। ভুল বলে দিয়েছিলাম, মা করতে গেছে আমি বলেই দিয়েছি তোমাদেরকে। তো এটা আনছে যে কালকে বললাম না ননদরা আসছিলো, তো এই যে ননদে নিয়ে আসছিলো মিষ্টি, তো সবাই খেয়েছে, শুধু মা বাবাই খায়নি। তো তোজোকেও দিলাম কালকে দুটো, আর এই যে দুটো এখন আমি খেয়ে নিই, নাহলে থেকে গেলে থেকেই যাবে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো খেতে এখন ভাবলাম খেয়ে নেবো, তো ভুলে গেছিলাম, রুটি তো খাওয়া হয়ে গেছে। তো ওই যে এখন বসে এটা খাবো। তো মাকে বললাম মা তুমি ছুলে দাও, আমি ওইভাবে করে কেটে ফেলি, তো হয়ে যাবে না। আর ছুলাটাই যে হাতের মধ্যে লাগে, কাটার সময় অতটা হাতে লাগে না, ছুলাটাই আর কি। আর ওদিকে আমার ছোটোজন আর্ট করছে রুমে গিয়ে, রুমে গিয়ে আর্ট করছে মানে কি, ওই যে কালার পেন্সিলগুলো কালকে ননদের ছেলে আর ও মিলে ওই রুমে বসে বসে আর্ট করছিল, তো ওই জন্য এখন বসছে। নি কোথায় রুমে কি করো, কালার পেন্সিল নিয়ে আসো। তো চলো মা ছুলে দিক, আমি কেটে ফেলি, হ্যাঁ তারপরে রান্নাটা বসাবো। শুধু শুটকি মাছটা বাকি আছে, ভাতটা বাকি আছে, করে নেবো। এখন প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি, হয়ে যাবে। আর তার তো আর তো কাজ আছে, ঝাড় দেওয়া মোছাগুলো তো আছে, হয়ে যাবে। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, আর বেশ সব কাজ কাম সেরে তারপরে এই যে এসে এখন একটু বসলাম। তো রান্নাবান্নাও শেষ করলাম, করে ঘরগুলো ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে এই যে মুছলাম, মুছে আসলাম। আর ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে, মা ওকে স্নান করিয়ে দিয়েছে। আর মা ওকে স্নান টান করিয়ে দিয়ে মাও চলে গেছিলো স্নান করে ঠাকুর দিতে। আর এখন অবধি মা ঠাকুর ঘরেই আছে, বেশ কিছুক্ষণই হলো। কারণ মা এখন মনসাপতি পড়ছে, আমাদের যেহেতু মনসা বই আছে, তো ওই জন্য প্রত্যেক বছরের শ্রাবণ মাসে বইটাকে বের করা হয়। তো কালকে মা বের করেছে, আজকে মা মানে কালকে থেকেই পড়া আরম্ভ করেছে আর কি। তো মা এখন পড়া মানে বইটা পড়ছে, কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারবো না এখন, আর কটা দিন, তারপরে আমি তোমাদেরকে দেখাবো নিয়ে গিয়ে মার বই পড়া আর কি সেটা। তো এখন আমি যেহেতু দেখাতে পারবো না, তো ওই জন্য আর যেতে পারলাম না ঠাকুর ঘরে। তো আর বাকি আজকে 3 দিন ধরে রুমটা আমার পরিষ্কার করা হচ্ছিলো না, রুমে কিচ্ছুই আমি পরিষ্কার করতে পারিনি, কাপড় জামাগুলো সব নিয়ে নিয়ে সোফাতে ডাম করে করে রেখেছিলাম। এই 3 দিন ধরে কিচ্ছুই পরিষ্কার এসে করিনি, রুম গুছাইনি। তো আজকে মানে ঘর যখন ঝাড় দিই তখন রুমটাকে একবারে গুছালাম, গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিলাম, দিয়ে তারপরে মুছলাম। তো এখন মনে হয় আমার বড় ছেলে আসছে স্কুল থেকে। আর এখন প্রায় 1:45, 2টা বাজতে 10 মিনিট বাকি, হ্যাঁ 2টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন এই যে বড় ছেলেও আসলো স্কুল থেকে মাত্রই। তো চলো রুমটাকে গুছালাম, যে ওটা তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে দেখায় ভালো লাগবে আর কি। তো চলো এই মাত্রই বসেছিলাম, তা ভাবলাম না আগে তোমাদেরকে রুমটা দেখাই তারপরে বসি। আর এদিকে ছোটো ছেলে বসে টিভি দেখছিল, এই যে বললাম না চলে আসছে। এই যে কেমন হয়েছে পরীক্ষা? হ্যাঁ ভালো হয়েছে পরীক্ষা?
আজগবি পরীক্ষা দিছে,
হ্যাঁ যা এখন কাপড় জামাগুলো চেঞ্জ কর, ব্যাগটা এখন হ্যাঁ ওখানে রাখ, টিফিন বাইর কর, পুরো অন্ধকার হয়ে আছে, কারণ ওই যে ওয়েদারটা একদম নরম হয়ে, এই দেখো ওয়েদারটা নরম হয়ে আছে না, ওই জন্য মানে রুমটা পুরো অন্ধকার হয়েছিল। এই যে বিছনাটাকে একটু গুছালাম, কদিন ধরে দুই ছেলেতে বিছনার মধ্যে যা করলো। তো এই যে এদিকে রেনকোটটা ভাঁজ করে রাখলাম, রেনকোটটা ঢুকাবো ওই যে রেনকোটের ওই ব্যাগটাতে। আর এদিকে table, sofa, showcase, dressing table, এই সোফা সবটা আমি আজকে গুছালাম। ওফ, রুমটাকে দেখে মনে হচ্ছে যে যাই হোক ভালো লাগছে মানে রুমটাকে দেখে। এই কদিন ধরে কিচ্ছু গুছাতে পারছিলাম না, কেমন লাগছিলো আমার কি বলবো আর। আর এদিকে এই যে প্যান্ট আর গেঞ্জিটা বড় ছেলের জন্য রেখে দিলাম, ও স্নান টান সেরে এসে পরবে। আর এই যে এগুলো সব চাদর টাদরগুলো বিছানা বালিশের খোলগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছিলো, তো ওই জন্য এই খোল দুটো রাখলাম আমার বালিশের। তো এবার আর এই পর্দা টর্দাগুলো কিছুই ধুতে লাগেনি, কারণ আমি যেহেতু নিচে ঘুমিয়েছিলাম পাটিতে, পাটিটা ধুয়ে দিয়েছিলাম, ওটা বাইরে আছে নিয়ে আসবো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এগুলো হলো তোমাদের দাদা ভাইয়ের এসে কমফোর্ট ড্রেস আর কি, এগুলো একটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখবে। আর এরম এই প্যান্ট দুটাকে আর রাখিনি, তো নাইটিটা রাখা আছে, কারণ আমি পরে আর কি একদম খাওয়া দাওয়া সব শেষ করে তারপরে গিয়ে কাপড়টা চেঞ্জ করবো, একবার স্নানও করবো। সকালে তো স্নান হয়েই যায়, আরেকবার আর কি করার, গরম তো, গরমের মধ্যে মানে বুঝোই তো, ধরো লাইটটাকে বন্ধ করে নিই, তো গরমের মধ্যে দুবার স্নান তিনবার স্নান চলেই। তো ওই দেখো একটু বাইরে চলে আসলাম, কারণ এই দেখো ওয়েদার দেখছো কীরকম হয়ে আছে, ওয়েদারের মানে একদম ইসে হয়ে আছে, বৃষ্টি হবে হবে কি এই একটা মানে অনুভব হচ্ছে আর কি, বৃষ্টি হবে হবে করে। তো রোদ তো নেই, সেই যে সকালে ঘুমের থেকে ওঠার পরে ভোরবেলা যে ই বাপরে রোদ দেয়, মনে হয় কি আজকে পুরো ফাটিয়ে দেবে, কিন্তু পরে আবার ওই মানে 3-4 ঘন্টা মানে 9টা 10টার দিকে আবার এইরকম ওয়েদারটা হয়ে যায়। তো ওদিকে দেখো পাটিটা ধুয়ে দিয়েছিলাম যে সকালে শুকিয়ে গেছে, নিয়ে আসবো একটু পরে গিয়ে। এখন একটু বসবো, কারণ প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্যানের নিচে বসি। এই যে সুন্দর করে বসো, বসে বসে তারপর টিভি দেখো, বুঝছো? তো আমিও একটু বসবো, বসে নিই, তারপরে ও ফ্রেশ হয়ে আসুক বড় ছেলে, আর এদিকে পরে খাওয়া দাওয়া দেবো, এখনও টাইম আছে। বসো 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 বসো। হ্যাঁ
মনের সুবিধা হবে।
হুম, মনে অসুবিধা না সামনে গেলে।
আগেরটার থেকে তো এখনের সেটা ডিস্টেন্সটা কাছে হবে আর কি।
এখন একটা কাছে
বসো সুন্দর করে বসো, নিয়ে বসে পড়লাম। এই যে বড়জন হাতে খাবে, ছোটোজনকে আমি নিয়ে বসলাম।
ফ্ল্যাটের মধ্যে রুমটা কবে ছাড়ছে? ফ্ল্যাটের মধ্যে রুমটা কবে ছাড়ছে?
কালকেই তো বললো সুদীপ জানে নাই, কালকে মানে ফাইনালি ছেড়ে দিয়ে আসছে।
কালকেই তো ছাইড়ে আসছে ওরা ওই ঘর থেকে নতুন ঘরে।
সুদীপ ওখানে গিয়ে তো হাঁকাবাকা খাইয়ে গেছে।
খাওয়া দিতে দিব না,
হ্যালো,
ঠিক খায় নিবে সুন্দর করে।
খাবি না।
খাই নাই।
এদিকে দেখো এই যে মাছের তরকারি আর এই যে ডালটা, এই দুটো ছিল কালকের গরম করে রাখা ছিল।
মা, মা কি করি?
এই যে ভাত খেতেছো, আবার কি করবা? খায় না, কি করবা?
কখন করবো?
এই দেখো একচোট বৃষ্টি হয়ে গেল। দুপুরবেলা যখন খাওয়া দাওয়া সেরে আমরা সবাই বসেছিলাম প্রায় 3:45টার দিকে, হঠাৎ করে একদম ঝমঝম করে বৃষ্টি নেমেছিল। তারপরে দিয়ে আমি আর ওই সময়টায় আর ভিডিও করতে পারিনি, কারণ ছোটো ছেলে উপরে ছিল, ওরা দুই ভাই। তো ছোটো ছেলে নেমে এসে বলছে মা নিনি করবো। আমি যদি এতক্ষণে বললি নিনি করবি, তারপরে যে ওকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপরে ওই যে ঘুম পাড়ালাম, ও এখন ঘুমিয়ে আছে। আর আরেকজন ওই যে টিউশন যাওয়ার জন্য রেডি হলো। তো এত জোরে সোরে, বেশ ভালোই জোরে সোরেই বৃষ্টি নেমেছিল, খুব জোরে। দেখো না বেশিক্ষণ না, কতক্ষণ নামছে জানি, প্রায় আধা ঘন্টা।
500। না না, 500।
এখনও তো অল্প সময় ছিল, তুই এত দূর ওইখানে গিয়ে কতক্ষণ খেলবি আর কি ওদের সাথে। হ্যাঁ এখনও টাইম আছে 10-15 মিনিট, ও এখনই যেতেছে না। একটা হাওয়াও আছে, আচ্ছা বের হলো। জল হয়েছে নাকি ওইখানটায়? একটু মনে হয় জল হয়েছে ওই জায়গাটাতে না, একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যায়। আর দেখো কি সুন্দর একটা হাওয়া দিয়েছে, হালকা একটা হাওয়া, ঠান্ডা একদম। তো ওকে ঘুম পাড়িয়েছিলাম, তো ওর সাথে আমিও শুয়ে পড়েছিলাম। আমার চোখগুলো দেখে হয়তো তোমরা বুঝতেই পারছিলে। তো আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো উঠেছি হলো প্রায় 15-20 মিনিট হলো উঠলাম। উঠে তারপরে একটু বাথরুম গেলাম, গিয়ে তারপরে এই যে বাইরে আসলাম। ভাবলাম ছেলে বেরোচ্ছে একটু যাই। তো চলো আমরা ভিতরে চলে যাই না, একা একা দাঁড়িয়ে থেকে কি করব। আর এখানে দেখো কাঁঠালগুলো গন্ধ বেরোচ্ছে, এটা এটা পাকছে, আর ওইখানে 2 নম্বরটা পাকছে। তো এখন তোমাদের দাদা ভাই বলে কি একটা কাটবা নাকি? আমি বলছি না, কালকে ছোলা হয়েছে, আজকে আর না, আবার কালকে ছুলবো, একদিন ছেড়ে একদিন, তাই না? কতগুলো। চলো বাইরে হাওয়াটা বেশ সুন্দর দিচ্ছে, কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। উফ, চলো একটু বেবি রুমে চলে আসলাম। বাবা ওরাও চলে আসছে, এই মা একটু আগে আসছে, একটু আগে না মনে হয়, আমি হয়তো শুয়েছিলাম তখন আসছে হয়তো বাবারা। ভাই চলেও গেছে বাবাকে রেখে দিয়ে। আর এই দেখো আমার চটকু বাপ্পা নিনি করে এখন উঠিয়ে দেবো, নাহলে না রাত্রেবেলা এত লেট করে ঘুমাতে, এখন উঠিয়ে দেবো ওকে। আতা না শোনো, তোমার দাদাভাই বলে গেছে যাওয়ার সময়, বলে কিনা ও না কিনারে চলে গেছে, ওকে একটু সামনের দিকে নিয়ে আসো। আমি বললাম না, আমিও এখন রুমে যাচ্ছি, ওকে সামনের দিকেই নিয়ে আসি, ও আবার ওদিকে চলে যায়। এখন একটু সামনের দিকে নিয়ে আসি, এনে ডেকে দিই না, সন্ধ্যা হয়ে আসছে। চলে আসলাম একটু চা বানাতে বাবার জন্য, এই যে লিকার চা। আর এদিকে দুধ গরম বসালাম, মা গেছে সন্ধ্যা দিতে, আর ছোটোজন এখনও অবধি ঘুমিয়ে আছে। আজকে যে ও রাত্রেবেলা যে কী কীর্তনটা করবে কি বলবো, দেখো আজকে কী যে করবে। তো খাওয়া দাওয়ার বাসনগুলো আজকে বেশি বাসন হয়নি, যেহেতু আজকে খাওয়া দাওয়া করেছিলি কম মানুষ করেছি, ওই জন্য বাসনও আজকে কমই আছে। তো দেখো এদিকে বাসনগুলো রেখে দিলাম, আর এই যে বাবার চাও হয়ে গেছিলো, চাটাও ঢেলে নিলাম কাপে। আর মার জন্য এখানে অল্প দুধ চা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, মা আস্তে আস্তে চা হয়ে যাবে, তাই না? বাবাকে এটা দিয়ে আসি। বাবা আসো, চাটা নাও, ওইখানে দিব। ওদিকে মা দেখেছো সন্ধ্যা দিচ্ছে। আর এই দেখো আমার চুট করে এখন অবধি ঘুমায়। শোনো উঠো বাবা, আমার সন্ধ্যা দিয়ে দিল আর তুমি এখনো নিয়ে করতেছ। আন্দা না বুঝো, ওতে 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 গুড ইভিনিং হয়ে গেছে। আরে না, কত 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 গুজু গুজু বাবা, গুজু গুজু বাবা, ওটা কারেন্ট চলে গেল, ওই জন্য বেবি রুমের ফ্যানটাও বন্ধ করে দিয়ে আসলাম। কারেন্ট আসলে তারপরে দিয়ে দেবো, কারণ ড্রয়িং রুমে বাবা বসে আছে না, তো একটা ফ্যান চলছে, দুটো ফ্যান চললেই তো আবার ইনভার্টারের অবস্থা খারাপ হয়ে যায়। কারেন্ট আসলে দিয়ে দেবো ফ্যান। তো চলো মার চাটা বানিয়ে রাখি। তোমার কালকে বার্থডে করবা? তোমার কি বার্থডে কালকে?
এখন তো টাইম বেজে গেছে।
কালকে কালকে 10 বেজে গেছে, এখন বার্থডে হবে তোমার।
হ্যাঁ, কে কি কিনবে?
কেকটা কে কিনবে আমি কি জানি, তুমি বলো কে কিনবে কেক?
তোমার জায়গা দোকান।
টমটম করে দোকানে যাবা, তারপর দিয়ে কেক নিবা। ও টমটমে করে দোকানে গিয়ে কেক কিনবে। শুনো,
তুমি বি যাবো আমার সাথে।
আচ্ছা আমিও যাবো, আচ্ছা আমাকেও নিবে সাথে।
আমি না তাতে কেমন থাকবো এখন আপনা।
ও আঁকানা আঁকানা কেমনে কেক আনবা? না না একানা আঁকানা আনতে হবে না, আমি যাবো, পাপা যাবে, বোদ্দা যাবে।
বলতো
তোমার বার্থডে কয়বার হয়? দুইবার? তোমার তো বার্থডে হয়ে গেছে, এখন আবার বার্থডে হবে? ও হ্যাঁ,
কিবার বার্থডে করবো?
3 বার বার্থডে করবা?
হ্যাঁ, দুবার বার্থডে হবে, বার্থডে করবো।
আচ্ছা শুনলা তোমরা সবাই। আর এদিকে দেখো ব্যাট, আর নিচে হলো বলের জায়গায় গাড়ি। ও ব্যাট বল খেলতেছে বলের জায়গায় গাড়ি দিয়ে। আর এখনও অবধি তোজোরা আসেনি,
কি
দাদা ভাই আসেনি না এখনও অবধি আসেনি।
কি মান বানাকে কি
কখন? এখন প্রায় 8:30 মতন বাজে, 8টার সময় ছুটি হয়।
মান বানাকে
ফোন করেছিলাম তোমাদের দাদা ভাইকে, এখন মনে হয় আসতেছে নাকি, ফোন উঠায় নাই।
কি বানাকে তু বানাকে খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বার্থডে।
আর ওদিকে মা মোবাইল দেখছে, বাবাও মোবাইল দেখছে। বাবার মোবাইলের সাউন্ড বহুত, ওই জন্য আর আমি ড্রয়িং রুমের দিকে, ডাইনিং রুমে যাচ্ছি না, কারণ ডাইনিংয়ের ওইখানে বাবা মোবাইল দেখছে। তো ওকে নিয়ে আমি এখানেই আছি, বেবি রুমে আছি। আর এই দেখো বালিশ, আর এই ছোটো বালিশ, দুটো বালিশ ওদিকে রেখেছিলাম, আবার বালিশগুলো এদিকে নিয়ে আসছে। ও বিছানার মধ্যে উঠে আর ই করে, আর আমি এখানে বসে কটা রিলস বানালাম।
তো ছেলে আসবে, কখন আসবে কে জানে। আর বইয়ের টেবিলটাকে ওই দিন গুছায় দিয়েছিলাম, দেখো কি করছে আবার। আসলে পরে আবার বলবো বইয়ের টেবিলটাকে গুছায় রাখ। গুছানোই খালি ওই যে ছোটোখাটো জিনিসগুলো এদিকে ওদিকে রাখা হয় ওই আর কি। আর ছোটোজন খেলছে, তো কখন আসবে কে জানে। ফোন আরেকবার করি, করে দেখি তো কই আছে। দুধটা নে, দুজনের দুধ নিয়ে আসলাম। আর আজকেও লেট করে আসছে। আজকে বলে তোমাদের দাদাভাই একটু সাইডে ছিল, সাইডে কিছু কাজ হচ্ছিলো, ওই জন্য ওকে আনতে যেতে একটু দেরি হয়ে গেছে। নে দুধটা নে, যা দুধটা খা। খাওয়ার এখানে অনেক বিস্কুট আছে, কি বিস্কুট খাবি খা। এই যেখানে অনেক বিস্কুট আছে দেখো। না গোলাপ জামুন কি মানে থাকবে নাকি? তোদেরকে কালকে দুটো ওইটা দিলাম, আর আমার জন্য দুটো রাখছিলাম, ওটা আমি সকালে খাইলাম। বিস্কুট আছে, বিস্কুট খা, কত রকমের বিস্কুট আছে ওগুলো খা। পাপা গেছে কাপড় চেঞ্জ করতে, আইসে তারপরে খাবে। যা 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 খায় নে, তুই খায় নে যা। এখন 9টা বাজে গেছে গা, আর আধা ঘন্টা পরে আবার ভাত খাবি। আজকে অনেক লেট করে আসছে, কালকে তো লেট হয়েছিল, কালকে তো একটু আগেই আসছিলো, আজকে একটু দেরি হয়েছে বেশি। যা খায় নে যা। কালকে বন্ধ আছে, ওই জন্য টিউশন থেকে আসার পরে দেওয়া এখন পড়তে বসবে না, কালকে বন্ধ আছে না, ওই জন্য কালকে পড়াশোনা করবে। ওর মাথা ব্যথা করতেছে, ওই যে বাবার মাথা ব্যথা করতেছে, বাবার একটু মাথাটা টিপে দিতেছে যে, এখন ওরও মাথা ব্যথা করতেছে। যার যেটা হয় ওরও সেটা হয়। হ্যাঁ, এখন আমার হাত ব্যথা হবে, ওরও হাত ব্যথা হবে।
বেবি রুমে কে নাই?
বেবি রুমে কে নাই কেন? বেবি রুমে তো বদ্দা আছে, কি বেবি রুমে কেই নাই?
টিপে কে দেবে? আম্মা নাই বেবি রুমে।
টিপে কে?
ও টিপে কে দেবে, আম্মা নাই বেবি রুমে। ও আচ্ছা এই কথা।
পাশে আছি।
পায়ে শুয়ে আছো, শুয়ে থাকো।
লাগাবো।
না এখানে লাগাইতে হবে না, এমনিই খেলবে,
চলো।
চুম্বক দিয়ে খেলবে দুই ভাইতে। ওইটা বড়টারই, আর ছোটোটা ওইটা দিয়ে খেলবে। আর আমরা এখন আছি উপরে, এই যে নিচে বিছনা করা হলো, এই দেখো,
মা মা নিয়ে নি এটা।
এই দিয়ে আমার বড় বাবা ঘুমায় পড়ছে। যাও সর, ওই যে
মা এটা নিয়ে নি। মা এটা নিয়ে নি।
ওদিকে সরো না, মাথাটা পুরো ক্যামেরার মধ্যে দিয়ে রাখছে। তো এদিকে এই যে এখন চুম্বকটা নিয়ে আরম্ভ হয়ে গেছে। তো এদিকে সবার খাওয়া হয়নি, আমি বাবা মা আমাদের খাওয়া হয়নি। মা বাবাকে রুটিটা বানিয়ে দিচ্ছে, বাচ্চাদের খাওয়া হয়েছে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়েছে। আর এখন প্রায় 11টা বাজে, তো আমি আর মাও খাবো। ওদেরকে বিছানাটা করে দিয়ে গেলাম, ওরা ঘুমাক, আমি যাব গিয়ে খেয়ে আসবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে, আজকের জন্য টাটা।